এটা আসলেই প্রমাণিত যে আপনার ডিভাইসগুলো সব সময় আপনার কথা শুনতেছে। আপনার সাথে কি কখনো এমন হয়েছে যে আপনি একটি প্রোডাক্ট সম্পর্কে কথা বলা শুরু করেছেন, তারপর সেই প্রোডাক্টের অ্যাড সবখানে দেখানো শুরু করেছে? যদিও বড় বড় টেক কোম্পানিগুলো দাবি করে যে তারা আড়ি পাতে না, কিন্তু মিচ লো নামের একটা ইউটিউবার কয়েক বছর আগে একটি লাইভ স্ট্রিমিংয়ে অনেক কিছুই প্রমাণ করে দেখান। সে একটি কাগজে এমন একটি বিষয় লেখেন যেটা নিয়ে সে আগে কখনো কথা বলেননি। সে কয়েকটা ওয়েবসাইট ভিজিট করে এবং দেখে সেখানে কোন অ্যাডগুলো দেখাচ্ছিল। তখন ওয়েবসাইটগুলোতে ব্রেস্ট ক্যান্সার সম্পর্কিত অ্যাড দেখাচ্ছিল। সে তার কম্পিউটারে সবকিছু বন্ধ করে এবং কাগজের লেখা বিষয়টি নিয়ে কথা বলতে শুরু করে।
I'm going to be searching for, I mean, I want to buy some dog toys for my dog. Oh my God! It's right there! Never mind that. Dog toy ads again. And what is this?
সে বিস্মিত হয়ে দেখেন যে ওয়েবসাইটগুলোতে ডগ টয়েজেরই অ্যাড দেখাচ্ছিল। তার কাছে ফোর্ড কোম্পানিরও একটা অ্যাড আসে, যেহেতু সে অ্যাফোর্ডেবল ওয়ার্ডটি উচ্চারণ করেছিলেন।